হাবিব, এ হাবিব, ওঠ না, ওঠ, ওঠ না।
হুম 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 হুম।
দেখ বাল,
দেখ তোর লগে থাকতামই না, যা। বা ও বা ওঠ, তোর লগে ফেসটার ব্রাশ আনছি।
পেস্টটা লাগাইও দিতে পারস না।
ধর থাক তুই।
<laughs> No, no, no.
বা
হুম,
আসবো বা।
আয়। কিরে, কিছু বলবি? ওই সময় তো পেস্টটা মেলা মেরা চইল্লা গেলি, বড় বাইরে কোনো সম্মানই দিতে পারস না।
বা একটা জিনিস চাইতাম তোর কাছে।
কি
বা বিশটা টাকা দিবি?
টাকা কামায়া দেখছস? যা বাঘ।
দূর, চাইতামই না আর তোর তোর কাছে কোনো কিছু, যা।
এ হাবিব, হাবিব, গামছাটা ল।
যে
কিরে, তোরে গামছা দিতে বলছি না?
ধর বা।
এত সময় লাগে গামছা দিতে?
যা বেটা, কোনো কিছু চাইলে তুই খালি চিল্লাস। কি করি কি করি কি করি কি করি, মাথায় কোনো কিছুই ধরে না। কি করি আইডিয়া
হাবিব, শ্যাম্পুটা ল তো।
আনতাস, এমন করস কা তুই? ধর।
দে। গোসলটা সে হইছে, মোবাইলটা নিতে পারলে আর একটু ভালো হইতো।
বা আম্মু পঞ্চাশ টাকা চাইছে।
হুম, দাঁড়া,
কি পড়লো রে ভাই এটা? কি রে এটা?
কিছু না, কিছু না,
কি কিছু না, এটা কি?
কিছু না, তুই যা।
আম্মু।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া। নে ভাই, তোর পঞ্চাশ টাকা আর আম্মুরে পঞ্চাশ টাকা দিবি।
আচ্ছা ভাইয়া, টাকাটা কিন্তু কম হয়ে গেল ভাইয়া, এবার বুঝবি মজা তুই।
হাবিব, এ হাবিব, দেখ কে আইছে।
হুম হুম। আম্মু আম্মু,
থাক তুই ঘুমা, ঘুমা, তুই ঘুমা। দেখ ভালো লাগে না, সকালবেলা কে আসলো, ঘুমটা নষ্ট হয়ে গেল। আর ভাল লাগে না, সকালবেলা ঘুম থেকে উঠতে কি ভাল লাগে?
হাবিব ওঠ, অনেক বেলা হয়েছে। কিরে ওঠোস না কা? সারাত কি ফোন টিপস নাকি?
ধুর, ভালো লাগে না এত সকালে সকালে ঘুমাতে উঠতে। ব্রাশটা কেউ আইনা দিলে অনেক ভালো হইতো।
বুঝছি চিপায় পড়ছি তো, জমিদার হয়ে গেছস। দাঁড়া আসতেছি। সব জমিদার হয়ে গেছে। ধর, আমারও তোকে বেড়াশে না দেওয়া লাগে।
আমিও তো কত আইনা দিছি। যাই গোসলটা করে আসি। টয়লেটে যদি কেউ আইনা দিত তাহলে তো অনেক ভালোই হইতো।
বেশি বেশি হইতেছে কিন্তু হাবিব, ওই সময় বেয়াদবি করে ফেলছে। দেখ এই জিনিস আসলো কোথা থেকে আমার কাছে? এই জিনিসটা আমি ব্যবহার করি না।